আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। ফুলের চাষ করে সারা পৃথিবীতে ফুল চলে, এই ফুল সবাই ভালোবাসে। আমি আনিস ভাইকে নিয়ে চলে আসছি। এই যে দেখেন ফুলের একটা আপনার এনে প্রসেসিং করে ফুল, এই দেখেন প্রচুর ফুল, আপনার কত আইটেমের ফুল দেখবেন। এই সব ফুল নিয়ে এই যে আমার আনিস ভাই আমাকে ফুল দিয়ে লাগছে। হ্যাঁ, তো ফুলের ভালোবাসায় আনিস ভাইয়ের লগে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো এই ফুল শুধু সবাই দেখেন কি প্রসেসিং করতেছে, প্রসেসিং করতেছে। আপনি চিন্তা করা যায় কত সুন্দর ফুল, সুবহানাল্লাহ। এই দেখেন ফুলের বাগানে সব ফুল, এই ফুল প্রসেসিং করতেছে। ওই দেখেন পর্যাপ্ত মানে প্রসেসিং করতেছে ফুল। এই ফুলকে আমি মনে করি প্রসেসিং করে
কি অবস্থা?
ফুলকে অনেক এই ফুলগুলি প্রসেসিং করে অনেক সুন্দরভাবে। দেখেন কি সুন্দর ফুল। হ্যাঁ, এইগুলো প্রসেসিং করে বিভিন্ন দেশে সাপ্লাই দেয়। হ্যাঁ, এটা মালয়েশিয়া চলে, ইউরোপ কান্ট্রিতে যায়, তারপরে মানে বিভিন্ন দেশে যায়, আরব কান্ট্রিগুলিতে যায়, হ্যাঁ সব জায়গায় যায়। মালয়েশিয়া তো যা লাগায় তাই হয়। তো এই কারণে আমি এই ফুলের যে ইয়া দেখতেছি, এটা চাইনিজদের মনে হয় ইয়াতে চাইনিজরা ফুল চাষ করে, তো চাইনিজরা চায়না যায়, সব জায়গায় যায়, যেখানে মার্কেট ভালো ওই ওইখানে যাচ্ছে।
হুম, চাইনিজ এটা।
তো আমি মনে করি আপনারা এই ফুল দেখেন, আপনার প্রচুর ফুল, হ্যাঁ প্রচুর ফুল এই এইভাবে প্যাকেট করে রাখে।
এদিকে আইন।
দেখেন এখানে এই ফুলগুলি আপনার বিমানে যাবে, বিভিন্ন দেশে যাবে। হ্যাঁ প্রচুর ফুল দেখেন, আপনার এত ফুল, এই ফুলগুলি প্রসেসিং করে আপনি বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে। এত সুন্দর ফুল আপনি এইভাবে প্রসেসিং করে এইভাবে আপনি ট্রের মধ্যে দিয়ে আপনি এটা সুন্দরভাবে সাজাইয়া বিভিন্ন দেশে এটা আপনার বিমানের পাঠায়। এইভাবে ফুলগুলি আপনার প্রত্যেকটা কাজ, কোনো কাজ ছোট না, প্রত্যেকটা।
এগুলা ভাইজান, এগুলো আপনার Thailand, America, Japan, U S, Australia, Canada সব দেশে।
আচ্ছা এই Anis ভাই, আনিস ভাই না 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 আনিস ভাই, এই যে ফুল আমাকে নিয়ে আসলেন, আপনি এত কষ্ট করে নিয়ে আসলেন, মালয়েশিয়ায় যে ফুলের ইয়াতে নিয়ে আসলেন, তো এই ফুলটা কোন কোন দেশে যায়, হ্যাঁ মানে তারা কিমন টাকা আয় করে, এটা তো একটা ইন্ডাস্ট্রিয়ালের মতো, ঠিক না?
না আপনি বলেন, আপনি না না আপনি না আপনি বলেন, আপনি বলেন। এগুলা এগুলা মনে করেন যে আপনার থাইল্যান্ড ধরে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, বিশ্বের সব দেশেই যায়।
হুম,
আর এগুলা দিয়ে আমার ইনকাম কোটি কোটি টাকা, এটা বলা যাবে না কত টাকা ইনকাম হয়।
এই ফুল
আর এই ফুলগুলো আপনার এক মাস, এটা অরিজিনাল জেনুইন ফুল, এগুলো এক মাস থেকে দুই মাস পর্যন্ত কোনো নষ্ট হবে না।
হ্যাঁ
পানি না না পানিতে রাখতে হবে।
মানে নষ্ট হবে না, মানে শুধু পানিতে রাখলে হবে। হ্যাঁ
আপনি এক মাস রাখার পরে যদি আবার কেটে দেন, আবার এগুলো তাজা থাকবে এক মাস পর্যন্ত ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি মনে করি না, আমি মনে করি হ্যাঁ না
ওকে, সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটা ভালো করে শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি।
না ইনশাল্লাহ অবশ্যই আপনারা সকলে।
আসসালামু আলাইকুম।
আর এই যে প্যাকেটটা একটু দেখেন, আমি আপনাদেরকে দেখাই, একটু প্যাকেটটা দেখাই। হ্যাঁ এই যে প্যাকেটগুলি দেখেন আপনি, এই প্রত্যেকটা ফুল দেখেন আপনি কি প্যাকেট করছে দেখছেন, এই যে এটা
দেখছি।
তারা যাতে না ওঠে, তারা যাতে না ওঠে।
পলিথিনের মধ্যে প্যাকেট করছে, হ্যাঁ প্যাকেট করছে। এই প্যাকেটের মাধ্যমে সব কিছু আপনার এই ফুলের প্যাকেট একদম অনেক ফুল কিন্তু, কথা বলছেন। এই ফুলগুলি অবশ্যই আপনারা ফুলকে ভালোবাসবেন, ফুলকে না ভালোবাসে বলেন। ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা এই চাষ করবেন, যে কোনো ফুল চাষ করবেন, আপনারা চাষ করতে শিখবেন। খালি চাকরি খুঁজবেন বিভিন্ন জায়গায়, চাকরি খুঁজলে তো লাভ হবে না। ছোট করে আপনি একটা উদ্যোক্তা হয়ে যান, ইনশাল্লাহ আমাদের দেশ আগে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।